নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব ট্যাংরা মাছ। এখানে লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, এখন এটাকে মেখে নেব। মাছটা ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। তো চলো মাছগুলো আগে ভাজা হোক। দেখো মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব গোটা কালো জিরা। এর মধ্যে এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব বরবটি। এবার এটাকে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করব। সুন্দর একটা পাতলা ঝোল করব। দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এইবার সব কিছু একসাথে কয়েক মিনিট একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব মশলাটাকে কষানোর জন্য। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। সব কিছু মিক্সড করে দিলাম। এইবার ঢেকে দেব। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। এই আমি ঝোলের জলটা দিয়ে দিলাম। আর এখন আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। তো চলো বলকটা আগে আসুক। দেখো ঝোলে বলক চলে আসছে, ঠিক এই সময়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি।
তো মাছগুলি দিয়ে দিলাম। এখন এটাকে ঠিক 3 থেকে 4 মিনিট জাল করব। এর মধ্যে এখন আমি দিয়ে দেব 1 চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর একটু মিক্সড করে দিলাম। আর খুব বেশিক্ষণ জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, মিনিট দুয়েক জাল দিলেই হয়ে যাবে। দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামাবো। নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক ট্যাংরা মাছের ঝোল। খুব সিম্পল ওয়েতে রান্না করেছে, আলু আর বরবটি দিয়ে। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। ঠিক আছে, তো টাটা।